হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব কাতলা মাছের তেল দিয়ে বেগুন দিয়ে। আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, এখানে চার পাঁচটা লঙ্কা ফালি করে নিয়েছি, এখানে বেগুন ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে কাতলা মাছের তেলটা আমি বেছে ধুয়ে টুয়ে নিয়েছি। আর কটা পটকা আছে দেখো, পটকা খেতে আমার খুবই ভালো লাগে বন্ধুরা, আজকে দারুণ মজা হবে, চলো রান্না করি। তো বন্ধুরা, এখানে কড়াই গরম হয়ে গেছে, এখন আমি সর্ষের তেল দিয়ে দেব। আমি সর্ষের তেলটা হালকা করে দেব, বেশি একটা দেবো না, যেহেতু মাছের তেল রয়েছে। আমি হালকা করে দিয়ে দিলাম। একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর পেঁয়াজ দিয়ে দিলাম। এখন পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসঙ্গে দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি তেল একদমই কম দিয়েছি, যেহেতু মাছের তেল। তো বন্ধুরা, পেঁয়াজগুলো একটু বাদামি কালার হয়েছে, এখন আমি মাছের তেলগুলো দিয়ে দেব। পটকাগুলো একটু ফাটিয়ে দিই। দিয়ে দিলাম। তো বন্ধুরা, এখন আমি বেগুনগুলি দিয়ে দেব। তো বন্ধুরা, আমি হলুদ দিয়ে দিলাম এক চামচ, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম এক চামচ। এখন আমি ভালো করে নেড়ে দেব। তো বন্ধুরা, মাছের তেল হয়ে গেছে, এখন আমি একটু ধনে পাতা ছিটে দিলাম। এখন আমি গ্যাসটা অফ করে দিলাম, নামিয়ে পাত্রে ঢেলে নেব। তো বন্ধুরা, ফাইনালি মাছের তেল দিয়ে বেগুন দিয়ে হয়ে গেছে। দেখো তেল বেরিয়েছে, খুব ভালো লাগবে খেতে। ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দিও। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।